ছেলেদেরকে কিভাবে আউট করা।
আপনি গেমে গেছেন, আপনি অনেক ভালো খেলতেছেন, অনেক।
সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি আমাদের সেলিব্রিটি লিগে। আর এই লিগের যারা উপস্থাপনা করবো সেই উপস্থাপনার একজন হচ্ছে আমি স্বপ্না। তো আপনি আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। সো গাইস, ফাইনালি খেলা শুরু হয়ে গেল এন্ড আমাদের লাইলা আপু ব্যাটিং শুরু করে দিছে। লাইলা আপুর মেকআপে কিন্তু অনেক গরম লেগেছে। আপু কিন্তু নিজে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতেছে। দেন ফাইনালি একটা সিক্সের ম্যাচ দেখতে পেল। আপু তো সিক্স মেরে পুরো লাপালাপি শুরু করে দিয়েছে মাঠে। তারপর গ্যালারি থেকে চলে আসে একজন মেকআপ করার জন্য।
আপু আপনি গেমে গেছেন, আপনি অনেক ভালো খেলতেছেন, অনেক ভালো।
আপু নাকি অনেক ভালো খেলতেছে, সেই জন্য গ্যালারির বাইরে থেকে একজন দৌড়ে এসে আপুকে মেকআপ করিয়ে দিতেছে, কারণ রোদের মধ্যে ক্রিকেট খেলে আপুর মেকআপ গুলো মুছে গেছে। তো এবার আমাদের খেলা আবার শুরু হয়ে গেল। বোলিং বল করলে জোরালো আবেদন করলো, আম্পায়ার বলতেছে না আউট না।
আগের বলটা, আগের বলটা ভালো হইতেছে, ভালো হইতেছে, আগে বলটা, আগের বলটা।
আমি না আপুর পুটকি তুলতে বল চলে গেল, কিন্তু আপু ধরতে পারলো না। এইটা আমার এই জিজ্ঞেস, তুই আইস না, আরে এটা আমি ধরতে পারি, তুই সর সর সর, আরে তুই আইস না আমি লুমো, তোর লাগে কাজটা মিস। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে আসছি ভাইরাল আপু, যে আপু পুরা মাঠ দমিয়ে বেড়াইতেছেন, সে হচ্ছে লাইলা আপু। তো লাইলা আপুর আমরা কিছু প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তর আপনাদেরকে জানাবো। আচ্ছা আপু, আপনার সৌন্দর্য রহস্য কি? আপনি এই রোদে খেলেও আপনার সৌন্দর্য কিভাবে ঠিক রাখেন?
আসলে আমি অভিনয়ের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং রাত্রেবেলা তাহাজ্জুদ নামাজ পড়ার চেষ্টা করি প্রতিদিন।
আচ্ছা আপু, আপনার জন্য আরেকটা প্রশ্ন, আপনি যে ড্রেসটা পরেছেন ওইটার দাম কত হবে?
আসলে আমি যে ড্রেসটা পরি এটা পুরো বাংলাদেশের মধ্যে একটাই তৈরি হয়েছে, সেটা হচ্ছে আমার জন্য। ড্রেসটার দাম কত হবে এটা আমার পিএস জানে, সম্ভবত বিশ পঁচিশ লাখ টাকার মতো হবে।
আচ্ছা আপু, শুনলাম আপনি নাকি অভিনয়ের পাশাপাশি বিজনেস শুরু করতে যাচ্ছেন, এটা যদি একটি বিস্তারিত আমাদেরকে বলতেন।
আসলে আমি যে চা খাই সেটা হচ্ছে নর্মাল গরুর দুধের চা না, আমি উটের দুধের চা খেয়ে অভ্যস্ত। তো আমি চাচ্ছি পুরো বাংলাদেশের মানুষকে উটের দুধের উটের দুধ খাওয়াবো, সেজন্য আমি উটের দুধের একটা ব্যবসা দিব, খুব শীঘ্রই এটা শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা আপু, আপনার স্বামী আপনাকে কতটুকু সাপোর্ট করছে এই খেলার জন্য?
সে আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। গতকাল রাত্রে সে রাত তিনটা পর্যন্ত ভিডিও কলে আমাকে ছেলেদেরকে কিভাবে আউট করা যায় সেই টিপস দিয়েছে।